যে আমরা আছি বর্তমান গোপালগঞ্জ জেলায় দিকনগর ইউনিয়ন বাগাদিয়া গ্রাম, এখানে আছি।
আল্লাহ ভালো
ওই যে দেখেন, ওই যে মাছ পাইছে, ওই যে দেখেন ছুটাচ্ছে। আসলে গ্রাম অঞ্চলের মানুষটা হচ্ছে অন্যরকম। অনেকদিন পর গ্রামে আসছে আজকে ঘুরতে, তো দাদারা বললাম
তোর মোবাইল তো
দেখেন, উঁচু উঁচু যে একটা কিলোটা ছাড়লেন কে চেষ্টা করতেছি।
ও মাছ তো ওটা মাছ হয় না।
দাদা নৌকা ঘুরে যাচ্ছে তো।
রামগ্রামে যাবো না?
ফুটি মাছ তো মনে হয় ভালো ফুটি মাছ আছে না দাদা? ভালো ফুটি মাছ আছে তো মনে হয়।
ভিডিও সুদ্ধা বানাচ্ছিস নাকি?
ওই মাহমুদ ভাই,
ভিডিও সুদ্ধা বানাচ্ছিস?
এমনি ঘুরতেছি।
বোতল বোতল জানি সবার হইল না, মাছ মারবা।
জাল ছিঁড়ে গেছে? হ্যাঁ, কয় গাছ আপনার জাল? এক গাছ।
আচ্ছা, তো মানে বড় কষ্ট, বুঝছেন দাদা? হয়ে গেছে যাওয়া। এই দেখেন গার্লস, এই যে মাছ চাইলো আমার দাদাই। এই যে আমরা নৌকার নিচে ভ্রমণ করতেছি, আমরা এখন সামনে যাব ঘোরার জন্য। ওই যে একটা ভিটা, এখানে আমার দাদারা পুজো দেয়, মা মনসার মন্দির। আর এটা হচ্ছে গ্রামের রাস্তাঘাট। আসলে আমরা দেশের মানুষকে খুবই ভালোবাসি। এটা হচ্ছে তাঁতিরা হচ্ছে কাপড় তৈরি করে।
হাতে।